মেয়েকে নিয়ে চিন্তা করেছেন, আমি আমার মেয়েকেই ছেলের সঙ্গে বিয়ে দেব। সুবহানাল্লাহ। চেহারায় না তাকওয়ায়? বলেন চেহারায় না তাকওয়ায়? তাকওয়া আগে দরকার না চেহারা আগে দরকার? বেলাল এগিয়ে গেছেন চেহারায় না তাকওয়ায়? আবু লাহাব ধ্বংস হয়েছে চেহারায় না তাকওয়ায়? বলেন বলেন বলেন। আবু লাহাব, আবু লাহাব কিসে ধ্বংস হয়েছে? চেহারা কিন্তু কম ছিল না। আবু লাহাবের চেহারা অগ্নিশিখা, আগুনের মতো চেহারা ছিল। আমার নবীর সঙ্গে তার চেহারা মিল ছিল। আবু লাহাবের চাচা তো, আপন চাচা না, মিল তো থাকবে। চেহারা দিয়ে কামাবে না, চেহারা দিয়া কামাবে না। অথচ বেলালের চেহারার সঙ্গে নবীর চেহারার কোনো মিল নাই। নবী বিশ্বের সেরা সুন্দর মানুষ, তার মতো সুন্দর মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। এত সুন্দরের পাশে কালো বেলাল, কালো কুচকুচে বেলাল নবীর পাশে দাঁড়িয়ে থাকেন। রাসূল হচ্ছেন ইমাম, আর কালো বেলাল হচ্ছেন মুয়াজ্জিন। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের নেলসন ম্যান্ডেলা বর্ণবাদী বৈষম্যের নেতা? কে বলছে নেলসন ম্যান্ডেলা কি বর্ণবাদী বৈষম্যের নেতা বলা হচ্ছে? তার হাজার বছর আগে রাসূল যে মদিনার তিনি ইমাম হলেন, সেই মদিনার মুয়াজ্জিন বানা দিলেন বেলালকে। কালো একজন মানুষকে তার পাশে লাগায়া দিলেন। কালো এবং ধলা, কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ সব ব্যবধান দূর করে জানিয়ে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি সেই যে আল্লাহকে বেশি ভয় করে। বেলালের চেহারা ছিল না, কিন্তু বেলালের ঈমানটা ছিল। ইসলাম যখন কবুল করেন, আবু জেহেল বেলালের মনিবকে শাসায় বলতেছে, উমাইয়া, তোর ভাত খায়া তোর কাপড় চোপড় পরে বেলাল ইসলাম কবুল করেছে, তুই কি করিস? চাপ দিয়েছে, টাইট দিয়ে দিয়েছে। উমাইয়া সে বলতেছে, বেলাল শুনলাম কি যেন তুই নাকি ইসলাম কবুল করেছিস। বেলাল মুস্কি হাসি মেরে বলছে, শুনবা কেন শোনো, আমার সামনে দেখো। সুবহানাল্লাহ বলবেন না? তোমার ভালো লাগলে তুমি আমার সঙ্গে পড়ো। বেলাল যখন এই কালেমার স্বীকৃতি দিয়ে দিলেন, উমাইয়া তেলে বেগুনে খেপে গেল, অগ্নিশর্মা হয়ে থাপ্পড় মেরে জমিনে ফেলে দিল। মারতে মারতে উমাইয়া নিজেই ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু বেলাল ক্লান্ত হন না। রক্ত মাখা শরীর নিয়ে নিথর দেহে পড়ে থাকেন। শেষ পর্যন্ত পানি রশি গলার মধ্যে বেঁধে দিয়ে টেনে হেঁচড়ে বালু, তপ্ত বালুর মধ্যে নিয়ে যায়। বুকের উপরে পাথর চাপা দিয়ে বেলালকে বলে, বেলাল ইসলাম ছাড়বি কিনা বল। তিনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলি আল্লাহু আকবার। বারবার তিনি সূরা ইখলাস পড়ছেন, আহাদ আহাদ বলছেন। উমাইয়া করলো কি, খেপে গিয়ে তার বুকের উপরে বসে বাম হাত মুখের মধ্যে ঢুকা দিয়া বাবলা গাছের কাঁটা ডান হাতে নিয়া জিহ্বা বাম হাতে মুখ থেকে বের করে টান মেরে বের করে দিয়া বাবলা গাছের কাঁটা জিহ্বার মধ্যে ঢুকায়া দিল, ফিনকি দিয়া রক্ত বের হয়ে গেল। বলা হলো, বেলাল জিহ্বা বন্ধ করলাম, তুই আল্লাহর কালাম তেলাওয়াত করবি কেমনে? ফাকরা উমা তায়াসসারা মিনহু, আল্লাহর কালাম তুই তেলাওয়াত করবি কেমনে? তেলাওয়াত করতে দেব না। সঙ্গে সঙ্গে বেলাল নখটা উঁচু করে শাহাদাত আঙ্গুলি বের করে বলছো, উমাইয়া রে, আমার জিহ্বা বন্ধ করলে কি হবে? আমার আল্লাহর নাম আমার দিলের মাকামে রেখে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। তিনটা কালো মানুষ, পৃথিবীর বিখ্যাত মানুষ, তিনটা কালো মানুষ কয়টা বলেন? একটা বেলাল, একটা কি বেলাল, আরেকজন হচ্ছেন লোকমান, আরেকজন কে? লোকমান। সূরা লোকমান আছে না নাই? লোকটা ছিলেন কালো, খাটো, বেটে মানুষ, নাকটা মোটা, পার গোড়াগুলো ফাটা ছিল, খসখসে তার স্কিন ছিল, দেখতে তেমন তিনি সুন্দর ছিলেন না, কিন্তু লোকমানকে আল্লাহ পাক নবুয়ত না দিলেও তাকে হিকমত দিয়েছিলেন। এত বড় যোগ্যতা দান করেছেন যে তার নামে একটা সূরার নামকরণ করে গোটা পৃথিবীর মানুষকে লোকমানের মতো বাপ হতে বলেছে। যেরকম সুবহানাল্লাহ। তোমরা বাপ হও কার মতো? যেরকম কার মতো? লোকমানের মতো। ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান যেমন করে সন্তানকে নসিহত করেছে, তোমরা লোকমানের মতো সন্তানকে নসিহত করো। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এক রাত পেয়েছি, কয়দিকে আর কথা বলি, মূল লাইনগুলো শেষ করে দেওয়ার চেষ্টা করছি। আমার মা অনেক শুনেছে, মা বোনরা এসেছেন, মা বোনদেরকে উদ্দেশ্য করে একটু ছোট্ট একটা কথা আমি বের করেছি। সেই কালো সাহাবী আমার নবীর সামনে এসে যখন এই কথা বললেন, চিঠিখানা নিয়ে মেয়ের বাবার কাছে দিলেন, মেয়ের বাপ রাজি হয়ে গেছে। মেয়ের সামনে গিয়ে দেখেন মেয়ে কান্দে, মা তুমি কান্দো কেন? কালো দেখে নাকি বিয়ে দেব না। মেয়েটা বলছে, বাবা বুঝতে ভুল করেছো, আমাকে নিয়ে তুমি এরকম নেগেটিভ মন্তব্য করো কেন? আমি তো চেহারা দেখি নাই, কাঁদতেছি এই জন্য। এই জগতে আমার বিয়ে হবে নবীজির পছন্দ করে সেই কালো ছেলের সাথেই। এই ক্লাস দেখুন, সুবহানাল্লাহ। কোন সৃষ্টিকে গালি দেওয়া যাবে? কোন সৃষ্টিকে আন্ডার এস্টিমেট করা যাবে? কোন সৃষ্টিকে খাটো চোখে দেখা যাবে? কালোকে কালো বলা যাবে? লা ইয়াসখার, কি লা ইয়াসখার। হুজুর সূরা হুজুরাত আমরা পড়বো। সূরা হুজুরাতে দশটা হুকুম আসছে। কয়টা হুকুম? দশটা হুকুম। ফাতাবায়ানু, ফাসলিহু, আছে না? আছে না এগুলো? লা ইয়াগতাব, লা ইয়াসখার, আছে না এগুলো? আচ্ছা, দশটা। আজকে সূরা হুজুরাত তো ধরি নাই, ওইদিকে যেতে পারতেছি না। কাউকে নিয়ে যেও না, উপহাস করো না, সম্মানের আঘাত করো না, সম্মানটা গায়ে আঘাত দিয়ে কথা বলো না। দশ জনের সামনে তুমি উপহাস করে ডাকতে চাই সরু এই।